সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে বসে। সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত এই হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো আটশো টাকা। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। এই হাট কিন্তু বিক্রেতার হলো তিনশো টাকা এবং কিনালের কিন্তু আপনার পাঁচশো টাকা, এই মোট আটশো টাকা হাসিল। আমরা এই হাটে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে শুকনো বড় সাইজের হাড্ডিসার গাভী গরু। এই গরুগুলো এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এই পাশে একটি বিশাল একটি গরু আছে, আমরা এই গরুটার দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে এবং দাঁতের একটা ধারণা দিব। ভাই কয় দাঁত?
ছয় দাঁত, দাঁত যারা।
দাঁত যারা, তার মানে খিল পড়ছে আর কি, তাই না?
হ্যাঁ শেষ।
তো আজকে কেমন চাওয়া দাম ভাই?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর দাম চাচ্ছেন। কাস্টমারে কত বলে ভাই?
ষাট পঁয়ষট্টি ঠিকই, এক সময় এক
ষাটও বলে, পঁয়ষট্টিও বলে, এক এক সময় এক এক দাম বলে।
এক এক সময়।
দর্শক দেখেন, এই গরুটা ভাই ষাট একষট্টি হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি পিকনা হাট থেকে কিছু শুকনো হাড্ডি সার গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। গরু দেখাবো, দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে এবং দাঁত কয়টা, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। বড় ভাই কয় দাঁত বয়স ভাই এটার?
ভাই? ছয় দাঁত, এটারও ছয় দাঁত,
এটারও ছয় দাঁত। দাম চাচ্ছেন কত বড় ভাই?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর চাওয়া দাম। আজকে কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
এই পঁয়ষট্টি ছয়ষট্টি।
পঁয়ষট্টি ছয়ষট্টি দাম দেয়। আপনার কি একটু উপরে নিয়ত ভাই?
হ্যাঁ হ্যাঁ, উপরেই নিয়ে কিনা হয়, কিনতে পারি নাই।
সত্তরের উপরে নিয়ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি পিকনা গরুর হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচা দেখি কত দাম চাচ্ছে। চাচা পঁচাত্তর চাওয়া।
পঁচাত্তর,
দাঁত কয়টা চাচা?
ছয়টা,
দাঁত ছয়টা, পঁচাত্তর হাজার চাচা দাম চাচ্ছে। তো আজকে কাকা কত দাম কয় কাকা?
ষাট বাষট্টি পঁয়ষট্টি, ষাট বাষট্টি পঁয়ষট্টি।
ষাট বাষট্টি ঊর্ধ্বে পঁয়ষট্টি বলে। দর্শক দেখেন, ষাট বাষট্টি ঊর্ধ্বে পঁয়ষট্টি হাজার টাকা আজকে দাম পাইতেছে কাকা। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। বেশ শুকনো কিছু গরুর দাম, হাড্ডি সার গাবি গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে বড় ভাই আছে। ভাই দাঁত কয়টা ভাই?
ছয় দাঁত,
দাঁত ছয়টা। দাম চাচ্ছেন কত ভাই?
সত্তর হাজার।
সত্তর হাজার চাওয়া দাম। আজকে কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
আজকে বলছে একজনে বলছে সাতান্ন হাজার, আরেকজনে বলছে পঞ্চান্ন, আরেকজনে চুয়ান্ন,
ও পঞ্চান্ন ছাপ্পান্ন ঊর্ধ্বে সাতান্ন দাম পাইছে।
সাতান্ন। জি জি জি, সাতান্ন।
সাতান্ন এক কাস্টমারই বলছে।
জি জি, সাতান্ন।
আচ্ছা দর্শক দেখেন, ভাই কিন্তু পঁচপান্ন ছাপ্পান্ন ঊর্ধ্বে সাতান্ন হাজার টাকা আজকের এই গরুটার দাম পাইছে। আমরা ছিলাম জামালপুর জেলার পিকনা গরুর হাটে। এই হাড্ডিসার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু। দেখি এখানে দামাদামি হচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো, ক্রেতা বিক্রেতার উভয়ের দাম জানানোর চেষ্টা করব। বড় ভাই, আপনি কত চাইলেন গরুটার?
পঁচানব্বই।
পঁচানব্বই। ভাই কত বলছেন? বলছেন কত?
সত্তর।
সত্তর বলছেন। দর্শক দেখেন, এই গরুটা সত্তর আর পঁচানব্বই চাওয়ার মধ্যে আপনাদের মাঝখানে এই দামের একটু ফারাক আছে। তো ভাই আপনাদের নিয়ত কেমন ভাই?
নব্বই।
নব্বই নিয়ত না? দর্শক দেখেন, ভাই কিন্তু এই গরুটা নিয়ত করছে নব্বই হাজার টাকা হইলে বিক্রি করবে। আমরা জামালপুর জেলার পিকনা গরুর হাটে আছি। আমরা শুকনো হাড্ডি সার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বড় ভাই, এটা কি বেচা বিক্রি হইতেছে?
হ্যাঁ,
হ্যাঁ, কত দাম বলতেছে আর কত বইলা দিছেন?
আশি বলে দিছি, ওনারা পাঁচশো কম, দুই দুই হাজার কম দিতেছে।
আশি। ও, আশির দুই হাজার কম দিতেছে, আপনার আশি বইলা দিছেন, দুই হাজার তফাৎ।
জি জি,
দাঁত কয়টা ভাই?
দাঁতা ছটা।
দাঁতে ছয়টা। দর্শক দেখেন, বিশাল ফ্রেমের একটি গরু, শুকনো গরু। ভাইরা আশি হাজার টাকা কাইটা দিছে, দুই হাজার টাকা কম দিতেছে। ওই যে টাকা দেখেন লেনদেন হচ্ছে, হয়তো বা বেচা বিক্রি হয়ে যাবে পাঁচশো এদিক সেদিক, তাই না কাকা? ধন্যবাদ ভাই। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম জামালপুর জেলার পিকনা গরুর হাটে কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি বড় ফ্রেমের গরু আছে, দেখে আমরা। দাঁত কয়টা হয়েছে ভাই?
কানি দাঁত কানি
আর কানে উঠছে মানে আটটা ভাই না?
যারা পঁচানব্বই হাজার,
দাম চাচ্ছেন কত বড় ভাই? চাওয়া দাম পঁচানব্বই। কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাই?
আশি ভেঙে
আশি ভাঙ্গা কত? পঁচাত্তর দেয়?
পঁচাত্তর আটাত্তর।
পঁচাত্তর আটাত্তর দেয়। দর্শক দেখেন, পঁচাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা ভাঙ্গা দাম দিতেছে, পঁচাত্তর আটাত্তর হাজার টাকা দাম দিতেছে ভাইয়ের এই গরুটা। আহ বেশ বড় ফ্রেমের কিন্তু একটি গরু। এই পাশে আর একটি গরু আছে। আহ আমার এক বড় ভাই দেখে এটা কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন তাহলে?
ভাই আছি ভালো, কেমন আছেন বড় ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এটা কয় দাঁত দাদা?
দুই দাঁত,
দাঁত দুইটা। দর্শক দেখেন, বেশ বড় ফ্রেমের একটি গরু, দেখেন বিশাল ফ্রেমের একটি গরু এবং কোয়ালিটি ফুল গরু, মাত্র দুই দাঁত বয়স। ভাই দাম চাচ্ছেন কত দাদা?
একশো দশ,
একশো দশ। আজকে কাস্টমারে কত দাম দিতেছে?
নব্বই, বিরানব্বই
নব্বই বিরানব্বই দাম দেয়। কেমন নিয়ত ভাই? পঁচানব্বই।
ওই রকমই।
পঁচানব্বই। দর্শক নব্বই বিরানব্বই হাজার টাকা দাম দিতেছে ভাই। অল্প কিছু উপরে হইলে গরুটা বিক্রি করতে চায়। গরুটা কিন্তু বেশ বড় ফ্রেমের গরু এবং মাত্র দুই দাঁত বয়স। হ্যাঁ, চামড়া কিন্তু খুবই ভালো। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার পিকনা গরুর হাট থেকে বেশ বড় বড় ফ্রেমের কিছু গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি এখানে সম্ভবত দামাদামি হচ্ছে। ভাই দামাদামি হইতেছে?
এরা গরু কিনবার
দামাদামি হইতেছে। কত দাম বলছেন আপনারা?
নব্বই নব্বই
নব্বই বলতেছেন। আর ভাই কত চান?
একশো দশ চাইলাম।
একশো দশ চাইলেন। দর্শক দেখেন এই গরুটা এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই। ভাই চাচারা কিন্তু এখানে নব্বই হাজার টাকা দাম বলছে। দাঁত কয়টা ভাই? দাঁত কয়টা?
দাঁত যাচ্ছে।
দাঁত চারটা। দর্শক চার দাঁত বয়স। আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে হাটটি ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করব। শুকনো গাভী গরু। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি চাচা কেমন দাম চাচ্ছে। চাচা দাম চাচ্ছেন কত?
এটা একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। দাঁত কয়টা হয়েছে চাচা?
এটা আটটা।
আটটা হয়েছে। তো আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে চাচা?
কম কম নব্বই বিরানব্বই এটা দাম।
নব্বই বিরানব্বই হাজার দাম দেয়। আজকে বাজারটা কেমন মনে হইতেছে চাচা একটু বলবেন?
আচ্ছা, বাজার একটু নরম, একটু কম।
একটু নরম মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমদানি বেশি দেন না।
আচ্ছা চাচা ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই পাশে একটি বড় গরু আছে, আমরা এই গরুটার দাম জানাবো। বড় ভাই দাঁত কয়টা হয়েছে দাদা?
যাতে নাই ভাই,
এখনো দাঁতে নাই? বকন আছে?
বকন।
বকনা আছে। দর্শক দেখেন ভাই বলতেছে কিন্তু এখনো দাঁতে নাই, এখনো বকনাতে আছে। তো দাম চাচ্ছেন কত বড় ভাই?
দাম চাই এক লাখ পঁচপান্ন।
এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। গাবিন কি?
গাবিন নাই, বকনা বকনা।
বকনা। নাড়া আছে এখনো?
আহন নারাজ
এখনো নাড়া আছে, বাচ্চা হয় নাই তো।
বাচ্চা।
আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
কাস্টমারে যে দাম দিতেছে ভাই, তাতে আমার কাম হইতেছে না ভাই।
কত দাম দেয় ভাই?
আঠাশ পঁচিশ এক লাখ।
একশো পঁচিশ আঠাইশ দাম দেয়।
হ্যাঁ,
ভাই এটা ওজনের একটু আইডিয়া দেন তো দাদা ভাই।
পাঁচ মন পার আছে ভাই।
পাঁচ মণ পার আছে। দর্শক দেখেন ভাই বলতেছে পাঁচ মণ পার আছে, দাম কিন্তু দিতেছে হলো পঁচিশ আঠাশ হাজার টাকা দাম দিতেছে। গরুটা কিন্তু বেশ সুন্দর গরু। আমরা আপনাদেরকে এই গরুটার তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে আরেকটি গরু আছে, আমরা আপনাদেরকে তথ্য দিব। বিশাল বড় একটি গরু। বড় ভাই একটু কথা বলি, কেমন আছেন ভাই?
ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন দাদা?
জি, দুই রাত।
এটা দাঁত কয়টা হয়েছে? দাঁত দুইটা।
জি, দেড় লাখ টাকা চাইতেছি।
কেমন দাম চাচ্ছেন ভাই? একশো পঞ্চাশ দাম চাওয়া। কাস্টমার আজকে কেমন দাম দিতেছে বড় ভাই?
তিরিশ পঁচিশ।
পঁচিশ থেকে তিরিশ হাজার দাম দেয়।
জি,
আপনাদের নিয়ত কি তিরিশের উপরে?
তিরিশের উপরে।
তিরিশের উপরে। দর্শক দেখেন ভাই কিন্তু এই গরুটা এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দাম পাইতেছে। আর দুই দাঁতের। এটা কি এখনো বকনা আছে ভাই? না বকনা আছে।
বকনা বকনা এখনো বকনা।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন ভাই। দর্শক আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করছিলাম ফ্রিজিয়ান ক্রস জাতের একটু বড় সাইজের শুকনো গাবি গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পিকনা হাট থেকে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে, আমরা তথ্য দিব। ভাই এই গরুটার কয় দাঁত ভাই?
ছয় দাঁত,
দাঁত ছয়টা। আজকে কেমন দাম চাইলেন ভাই?
আশি হাজার।
আশি হাজার দাম চাচ্ছেন। কাস্টমার আজকে কেমন দাম বলতেছে ভাই?
দুই হাজার কম করছে, সত্তর হাজার।
সত্তরের দুই হাজার কম বলে। দর্শক দেখেন এই গরুটা ভাই সত্তরের দুই হাজার টাকা কম পাইতেছে। মোটামুটি কি আপনার সত্তর নিয়ত ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
সত্তর হইলে বিক্রি করবেন তাই না? আচ্ছা দর্শক দেখেন ভাই কিন্তু সত্তরের নিচে দাম পাইতেছে। ভাইয়ের নিয়ত হলো সত্তর হাজার টাকা হইলে বিক্রি করবে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিব, দেখি এই গরুটার চাচা কেমন দাম চাচ্ছে। চাচা দাঁত কয়টা?
দাঁত ঝাড়ছি।
দাঁত ঝাড়ছে, আট দাঁত। কেমন দাম চাচ্ছিলেন চাচা?
দাম চাই পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর দাম চাওয়া।
পঁচাত্তর।
ওরে বাবা, দর্শক দেখেন চাচা পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে চাচা?
ষাট।
ষাট হাজার টাকা দাম দেয়। দর্শক দেখেন চাচা এই গরুটা ষাট হাজার টাকা আজকে দাম পাইতেছে আজকের এই হাট থেকে। আমরা আপনাদেরকে শুকনো হাড্ডি সার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি পিকনা গরুর হাট থেকে। এই গরুটার দামাদামি হচ্ছে মনে হয়। ভাই এটা কি দাম দর হচ্ছে?
হ্যাঁ,
কত টাকা দাম হইতেছে ভাই?
তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন হাজার টাকা দাম হইতেছে। দর্শক এই গরুটা কয় দাঁত বয়স ভাই?
দাঁত যারা।
দাঁত ঝাড়া। দর্শক আট দাঁত বয়স, বায়ান্ন তিপ্পান্ন হাজার টাকা দাম হইতেছে। আমরা আসছিলাম জামালপুরের পিকনা গরুর হাটে। এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে বসে। সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত এই হাট চলে। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে এই গরুগুলার দাম জানাবো। দেখি বড় ভাই কেমন দাম চাচ্ছে। ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন?
পঞ্চাশ।
চাওয়া দাম পঞ্চাশ। দাঁত কয়টা হয়েছে ভাই?
কেবল দাঁত যাচ্ছে।
কেবল দাঁত ঝাড়ছে। তো আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
না, আজকে বাজার ড্যাম।
আজকে কত দাম দেয় ভাই?
না, আর পঁয়ত্রিশ ছত্রিশ এরকম।
আর পঁয়ত্রিশ ছত্রিশ দাম দেয়।
জি,
দর্শক দেখেন এগুলো পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দাম দেয়। এটাও কি একই দাম দেয় ভাই?
একই দাম।
একই দাম দেয়। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু শুকনো হাড্ডি সার গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই হাটে কিন্তু প্রচুর আমদানি হয়। হ্যাঁ, প্রতি শুক্রবারে এই হাটটি বসে। এই হাটে কিন্তু হাসিল হলো পাঁচশো টাকা। দর্শক যারা যারা আমাদের এই গরুর ভিডিও দেখতে পছন্দ করেন তো রেগুলার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।